যে কোনো জায়গার হোক, সে পুকুর হোক, কল হোক, টিউবওয়েল হোক, যেখান যেখান থেকে হোক, এখানে কি নেবো আমরা? পরিষ্কার জল নেবো। এবং জল নেওয়ার পর কি করবো? এই যে আমাদের বড় আঙ্গুলটা, হাতে বড় আঙ্গুল আছে সবাই? একটা বড় আঙ্গুল আছে না? পাঁচটা আঙ্গুলের মধ্যে একটা বড় আঙ্গুল কই দেখি তো সবাই আছে নাকি? আছে? এই যে সবাই আছে বড় আঙ্গুলটা? কথা বলে না কেন সবাই? এই বড় আঙ্গুল আছে না একটা, দেখো সব কটার উপরে একটা বড় আঙ্গুল আছে না? এই যে বড় আঙ্গুল, এর যে এই যে সামনে যে থাম, এই থামটা আমরা স্পর্শ করবো কিসে? এই জলে স্পর্শ করবো। কিভাবে করবো?
মুদ্রার নাম
এই যে থাম, সেই থামটা এখানে স্পর্শ করব।
বুঝিনি।
মুদ্রা। তারপর কি করতে হবে? স্পর্শ করার পরে এই যে মন্ত্রটা আছে, কি মন্ত্র আছে এখানে? জল শোধন মন্ত্র।
আরে কি বলছেন আমি বুঝিনি, মুদ্রার নাম মনে নেই।
আমরা কি
অঙ্কুশ মুদ্রা।
তাহলে এইটা হচ্ছে কি মুদ্রা? একটা অঙ্কুশ মুদ্রা। এবং এই অঙ্কুশ মুদ্রা দেওয়ার পরে আমরা এটা উচ্চারণ করব স্পর্শ করার পরে জল। কি কি আছে উচ্চারণ করি তো?
ওর নাম কি?
ওম গঙ্গে চ
অঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে
কি জানি নাম? চয়ন।
নর্মদে
সিন্ধু
চয়ন কি?
সিন্ধু কাবেরী জলস্মী
কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
রুদ্র কি? রুদ্র কি?
কঠিন? কঠিন না। আবার আমরা উচ্চারণ করি একটু, কি কি আছে? ওম গঙ্গে চ
ও গঙ্গে চ
যমুনে চৈব
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মী সন্নিধি।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ঠিক আছে? কে উচ্চারণ করতে পারবে এবার বলো তো দেখিয়া। আচ্ছা তুমি এখানে ধৈর্য ধরে এদিকে আসো, এখানে ওই আঙ্গুল দিয়ে দেখাবো আর উচ্চারণ করবো। সবাই উচ্চারণ করবো ওর সাথে সাথে।
ওম গঙ্গে গঙ্গে চ যমুনে চৈবে গোদাবরী
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী
সরস্বতী
একটু
সরস্বতী নর্মদে
সরস্বতী নর্মদে সিন্ধু
ওর নাম কি?
সিন্ধু কাবেরী
কাবেরী জলসিন্ধু
ধ্রুব কি?
জল অস্মিন জল অস্মিন সন্নিধিং কুরু।
জলস্মিন সন্নিধি।
সবাই টাকা তেল দেওয়ার জন্য আবার একটু উচ্চারণ করতে হবে। এবার ভাঙতে হবে কিরকম করে দেখো, এবার একটু ভাঙাটা দেখো আগে। এইখানে ভাঙতে হবে প্রথমে গঙ্গে চ পর্যন্ত ভাঙতে হবে।
ওর নাম কি?
ওম গঙ্গে চ, তারপর যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ভাঙতে হবে ছোট ছোট করিয়া, ঠিক আছে?
ওর নাম কি? ওর ওই হ্যাঁ হ্যাঁ অঙ্কিতা, অন্নিধা,
তারপর নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন
অন্দ্রিলা।
জলসিন্ধু জলঅশ্মি
জল অস্মিন জল অস্মিন, এটি হচ্ছে অ, জল অস্মিন সন্নিধিং
জলস্মি সন্নিধি।
তুমি কি জানি?
কুরু কুরু, ঠিক আছে?
মন্ডল।
জল অস্মিন সন্নিধিং কুরু।
জলস্মিন সন্নিধিং কুরু।
ওকে, তাহলে আবার সবাই আবার উচ্চারণ করে।
ওম গঙ্গে চ যমুনে চৈব
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন জল অস্মিন।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিন্ধু সদি জল জলস্মিন্দ
আবার বলো জল অস্মিন জল জলস্মিন
জলস্মিন সন্নিধি
ওর নাম কি?
সন্নিধিং কুরু।
কুরু।
আবার হাতে তালি দাও সবাই এর জন্য। এই নাও।
অথই সেন।
এরপর আর কে পারবে উচ্চারণ করতে? আর কে পারবে? বৃষ্টি পারবে? হ্যাঁ, পারবি না?
বড় ব্যাগ যা, বড় ব্যাগ একজন উড়াও।
সে তো
এবার ওর নাম
ওইখানে বসে উচ্চারণ করলে হবে, বসে উচ্চারণ করলে হবে।
অবন্তী মন্ডল।
এই সবাই কথা বলা যাবে না, কথা বলা যাবে না। আমরা কি শিখতেছি এখন? কিসের মন্ত্র? কথা বলা যাবে না তাহলে।
আপনার নামটা একটু বলেন আবার।
সে তো পারবা? পরে বৃষ্টি পারবা? পরে মাধব পারবে? উচ্চারণ করতে পারবি? কে পারবে উচ্চারণ করতে? আর এটা এটা
এরপর থেকে পুরস্কার থাকবে, যারা শুদ্ধভাবে উচ্চারণ করে দেবে তাদের পুরস্কার দেওয়া হবে।
আসো আসো এখানে আসো। ওর একটু জায়গা দাও আসতে, একটু জায়গা দাও আসতে দাও।
হ্যাঁ, কেডা ভাই?
দেখাই দেখাই একটু উচ্চারণ করো। সবাই সবাই চুপ করতে হবে, সবাই একটু শান্ত থাকি আমরা।
ভাইপো না,
ওম গঙ্গে চ
ওম গঙ্গে চ যমুনে চৈব
মৃন্ময় হালদার।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি স্বর্ণধি।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধি কুরু। সবাই হাতে তুলে দাও। আর কে পারবে? সন্নিধিং সন্নিধিং সন্নিধি
কি জানি, সেতু মন্ডল হালদার।
সন্নিধিং কুরু। এবার আবার সবাই একটু উচ্চারণ করি আমরা একসাথে, আবার সবাই একসাথে উচ্চারণ করি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন জল অস্মিন অস্মিন বললে উচ্চারণ অসুবিধা নাই।
শ্রাবন্তী
জল অস্মিন সন্নিধিং কুরু। আবার উচ্চারণ করে। হুম হুম
ওই ওই ওর নাম কি? ওর ওই সামনে সামনে, এই এই সামনে। হ্যাঁ, ওয়ার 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 ওর।
কলমটা দিতে, কলমটা কলম কলম দে।
আচ্ছা, তাহলে এই এই দুইজনের নাম কি? ঋদ্ধি, ঋদ্ধি কি?
আমার আমার এদিকে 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 কি কি আছে দেখা, আমরা আবার উচ্চারণ করবো সবাই একসাথে। এটা কি জোরছে? ওম। তারপর কি আছে? গঙ্গে চ। কতটুকু উচ্চারণ করবো? গঙ্গে চ। তারপর কি? যমুনে। তাহলে কি কি নদী পাইতেছি আমরা?
এই নাম কি?
দেখো কি কি নদী পাই আমরা। এই একটা নদী পাইতেছি, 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 এই একটা, এই একটা, আর এই একটা।
এই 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 গোলাপি গোলাপি।
কয়টা নদী হয়েছে? সাতটা নদী। আমরা সপ্ত গঙ্গা, এই যে গঙ্গাকে আহ্বান করবো। গঙ্গা আহ্বান করবো কেন? আমরা আসমানপত্রের জলকে গঙ্গা জল করার জন্য। তাহলে কি কি নদী আছে আমাদের? গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদে, সিন্ধু, কাবেরী। এই যে সাতটা নদী, সপ্ত নদী, এই নদীগুলো আমরা আহ্বান করবো। কিভাবে করবো? ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
নাম কি? দিয়া, দিয়া হালদার।
আবার উচ্চারণ করবো আমরা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আবার হয়েছে সবাই? এবার আবার একটু উচ্চারণ করবো আমরা। কতটুকু কতটুকু ভাঙবো? দেখো ভাঙা কতটুকু হবে। এই একটা ভাঙা হবে, এই একটা ভাঙা হবে, এই একটা ভাঙা হবে, এই একটা ভাঙা হবে। কয়টা ভাঙলাম আমরা? কঠিন হয় এখন, ছোট হয়ে গেল না? একদম ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেল। কি কি আছে? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী। তারপর কি ভাঙবো? নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
ওর অশ্মি, ওর নাম কি ওর?
তাহলে আমরা এক একটা অংশ অংশ ভাগ করলাম, ছোট ছোট গুলো ভাগ করলাম। কি হয়েছে? এবার একটু উচ্চারণ করতে আমরা সবাই। কি কি আছে এবার? সবাই কি আছে? কেউ মনোযোগী নাই, সবাই মনোযোগ হইতে হবে। কি আছে এটা? এদিকে সবাই, এটা কি আছে? জোরসে ওম ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
আমার দুই মিনিট টাইম দাও, আমি একটু নামগুলো বলতেছি, কেউ নাম বাদ গেলে, নামগুলা কেউ নাম বাদ গেলে আমার একটু বলবেন।
তাহলে সবাই একটু নামগুলো শোনো, সবাই নাম আসছে নাকি? বাদ পাচ্ছে নাকি?
প্রথম হয়েছে কি মৃত্তিকা রায়, আপনি আচ্ছা হাত দেখাবেন। এবার হচ্ছে অনিক মন্ডল, সৃষ্টি মিস্ত্রি, অনুরাধা বাওয়ালি, অঙ্কিতা মিস্ত্রি, অশ্মি মিস্ত্রি, সৌমিত্র ডাকুয়া, রুদ্র মিস্ত্রি, বিক্রম বারৈ, জয় ব্যাপারী, ধ্রুব হালদার।
খালি হাত জোগাইলে হবে।
আচ্ছা, তারপর অনরিলা মিস্ত্রি, অশ্মি মন্ডল, কথা হালদার, অথই সেন, অবন্তী মন্ডল, মাধবী মন্ডল, বৃষ্টি বারৈ, মৃন্ময় হালদার,
মৃন্ময় কই?
আচ্ছা, শ্রাবন্তী কি সেতু হালদার, শ্রাবণী মিস্ত্রি, ঋদ্ধি মিস্ত্রি, অশ্মি বাওয়ালি, দিয়া হালদার, শুভ্র হালদার। বাদ ঠিক আছে, চন্দ্রা ওরে আর কেউ বাদ আছে?
চন্দ্রাবলী। কেন শুভ্র যদি আসে তাহলে জয় তো বাদ আছে।
কোন জয়? জয়রে নিছি, জয় ব্যাপারী বলছি, হ্যাঁ জয়েরও নিছি।
শুভ্র নাম আছে না শেষে? শুভ্র, শুভ্র হালদার কেটা? শুভ্র হালদার কেটা?
সুজয় নাম পাইছে?
না না, এই শুভ্র হালদারকে
শুভ্র মিস্ত্রি।
শুভ্র হালদার কই?
ওই যে শেষে
ও মিস্ত্রি, সরি হালদার।
যা যা উঠতে চলে। আরে হইলো সুজয় মন আর সাথে লেখকে
নাম কার বাদ পড়ছে? তাহলে আমরা আবার আসি, আমরা আসি এই জায়গায় এদিকে আসি,
কি ভাই
ওর ওর কি জানি সুজয় মন্ডল,
সবাই বোর্ডে আসি। এবার আবার বোর্ডে ফিরি, দেখি কি আছে জায়গা। আবার একটু সঙ্গে সবাই একসাথে।
চন্দ্রাবলী ওরা কি জানি
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। কে বলতে পারবে যে সাতটা নদীর নাম? এটা হচ্ছে কাবেরী নদী। তাহলে এটা কি কি নদী আছে? গঙ্গা নদী আছে, যমুনা আছে, গোদাবরী আছে, সরস্বতী আছে, নর্মদা। এটা এটা নর্মদা উচ্চারণের সময় হবে মানে মন্ত্রে। নর্মদা নদী আছে, সিন্ধু নদী আছে, কাবেরী নদী আছে। কে পারবে সাতটা নদীর নাম?
এবার বাদ দেখাও।
কে পারবে? ঋদ্ধি পারবে, বলো ঋদ্ধি, বলো কি কি আছে এটা? এটা কি নদী বলো, কি নদী আছে এটা? গঙ্গে চ যমুনে, তারপরে চৈব, তারপর গোদাবরী, তারপর সরস্বতী, তারপর নর্মদে, সিন্ধু, কাবেরী। এটা কি আছে? এটা এই আসা যাবে না, এটা কি আছে? আবার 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 সিন্ধু, সিন্ধু, এটা কি আছে বলো? সিন্ধু কাকা বলো।
যাক ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আর কেউ পারবে? আবার একটু বলো, এটা কি আছে? সিন্ধু, কাবেরী, জলস্মিন, সন্নিধি, কুরু। আর কেউ পারবে সাতটা নদীর নাম? কথা বলবো?
আমি পারবো।
তুমি পারবা? বলো, সাতটা নদীর নাম বললেই হবে। ওইখানে বসে বললেই হবে, ওইখানে বসে বলো, বলো বলো, ওইখানে বসে বললেই হবে।
বসে বসে বললেই হবে।
গঙ্গেচা, যমুনে, গোদাবরী, সরস্বতী, তারপর নর্মদে, সিন্ধু, কাবেরী।
গঙ্গে, হ্যাঁ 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 হুম হুম কাবেরী। কয়টা নদী আছে? হাতে তেল দেওয়ার জন্য। আর কেউ পারবে? পারবা? তুমি পারবা কথা? পারবা না? পারবা? ওইখানে বসে বসে বলো, তাহলেই হবে।
বসে বসে বল।
এই দেখবা শুধু এই একটা, এইটা কি? গঙ্গা, যমুনা,
গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী,
নর্মদে, সিন্ধু, কাবেরী।
নর্মদে, সিন্ধু, কাবেরী।
এই হাতে তেল দেওয়ার জন্য। আর কে পারবে? রুদ্র পারবি? হ্যাঁ বল তাড়াতাড়ি, সাতটা নদীর নাম।
সরো সরো সরো।
একটু সাইড দাও দিলে। হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না, ভুল হইতে পারে, হাসা যাবে না।
সুন্দর মতো স্পষ্ট
আবার একটু বলো, এবার দোষে দোষে। গঙ্গা, যমুনা, কয়টা নদী? এবার সম্পূর্ণ মন্ত্রটা বলো। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি করু। কি এইটা কি মন্ত্র আমরা শিখতে আছি? কি মন্ত্র? এখানে কিন্তু লেখা আছে কি মন্ত্র এটা?
পড়া।
জল শোধন মন্ত্র। আমরা জল শোধন করবো কিসের জল? গঙ্গা জল কি শোধন করা যায়? আমরা যে কোনো জল নেব, সেই জলটাকে গঙ্গা জল করার জন্য এই হচ্ছে আসমান পত্র। এটা কি পাত্র? আর এই আসমান পত্রে আমাদের প্রথমে কি করতে হবে? জল ভর্তি করতে হবে। কল জল, কলের জল, পুকুরের জল, যে কোনো জল হইলে হবে। নেওয়ার পরে কি করতে হবে?
পরিষ্কার জল।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে মুদ্রা, অঙ্কুশ মুদ্রা, সেই মুদ্রা দিয়ে কি করতে হবে? এই যে থাম, নখ না কিন্তু নিচের যে থাম অংশটা, এটা দিয়ে কি করতে হবে? জল স্পর্শ করতে হবে, হালকা ভাবে জল কাজ করতে হবে। করে কি করতে হবে? এই জল শোধন মন্ত্রটা করতে হবে। কি করতে হবে? জল শোধন মন্ত্র। এই মন্ত্রটা কি? এবার সবাই একটু পড়ি, আবার উচ্চারণ করি। এরকম করে ধরবো, টাচ করবো, তারপর কি বলবো? সবাই একসাথে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। কত উচ্চারণ করবো? একবার। একবার উচ্চারণ করলেই আমাদের গঙ্গা জল হয়ে যাবে। এটা কি যাবে? তারপরে আমাদের আসমান কাজ শুরু করতে হবে। আমরা আজকে শিখবো শুধু এইটা, আসমানের মন্ত্রটা পরের দিন শিখবো, ঠিক আছে? তো এবার আবার উচ্চারণ করবো, এটা মুখস্থ না পর্যন্ত উচ্চারণ করবো, কন্টিনিউ করলে হয়ে যাবে। কি কি আছে? ওম জোরসে, ঠিক আছে? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু। ভয় লাগতেছে এখনো সবাই? ভয় লাগে? এটা ভয় লাগে কেউ? কার কার ভয় লাগে না? উচ্চারণ করতে পারবা? ওইখানে বসে করলেই হবে। বলো ওম গং
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি
সন্নিধি কুরু। সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও তাড়াতাড়ি।
সবাই হাতে তালে দাও, সবাই হাতে তালে দাও।
এবার কি পারবে? এবার পারবে আদু? আরে ভুল গেলে অসুবিধা নাই, কেউ হাসবে না, ভুল গেলে যাইতে পারে, কারণ নতুন জিনিস তো ভুল যাইতেই পারে।
বড় করে একজন বড়, বড়রা না বললে ছোটরা সাহস পাবে কিভাবে? বড়দের বলতে হবে তো।
হুম, বলো বলো বলো, সবাই আস্তে আস্তে। ওম হুম যমুনে,
গঙ্গেচ্চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধিং কুরু।
এইটার এই এইটারে হ উচ্চারণ করা যাবে না,
সবাই হাতে তালি দাও আমাদের জন্য। এটা কি উচ্চারণ করতে হবে আমাদের? এই যে এইটা, এইটা আমাদের কি উচ্চারণ করতে হবে?
অ অ একটু পরে দেখাবো কোনটার কি উচ্চারণ, একটু পরে দেখাবো, কিন্তু এখানে অ জলে, তাহলে উচ্চারণটা উচ্চারণটা কি হবে?
এইটা এইটা উচ্চারণ করতে হবে মানে কিন্তু অ, কি উচ্চারণ করতে হবে? অ। দেখো হ আমরা লিখি,
জলে অস্মিন।
দেখো হ লেখি কিভাবে? হ হয় কিন্তু আমাদের এইরকম, কিন্তু এইটা লেখা আছে কি দেখো, হ কিন্তু লেখা নাই, আছে কি এইখানে অর্ধেক মাত্রা আছে, দেখো মাত্রা অর্ধেক নাই কিন্তু। এটা কি উচ্চারণ হবে?